বললাম, সামনে ইউনিভার্সিটি, পেছনে টেরর মডিউল, টাকা তোলার বিভিন্ন জায়গা থেকে ফান্ডিং। ইতিমধ্যে আপনারা হয়তো এই খবর জানেন না, আমি আপনাদের জানাচ্ছি। এই মহিলা ডক্টর শাহিন প্রায় 50 লক্ষ টাকা তুলেছিল এই বিভিন্ন ডোনেশনের মাধ্যম দিয়ে। এই যে টেরর মডিউলটা তাদের পয়সা দিয়ে যে অ্যাক্টিভিটিগুলো চলছিল তার জন্য 50 লক্ষ টাকা ডক্টর শাহিন, যাকে লখনৌ থেকে গ্রেপ্তার করা হয়েছে, তিনিও ইতিমধ্যে এত টাকা তুলেছিল। এই স্পেসিফিক এই টেরর যে মডিউলটা কাজ করছিল এনসিআর এবং দিল্লিতে তাদের জন্য। তো Al-Falah University টা সামনের থেকে একটা যত সামনে এর পাতা খুলছে, Al-Falah University যত এই বইটার পাতা খুলবে তত বিভৎস কিছু জিনিস আমাদের প্রত্যেকের সামনে আসবে। যে ইউনিভার্সিটি ভারতের জন্য, ভারতকে ভাঙার জন্য, ভারতকে অশান্ত করার জন্য তৈরি করছিল একটা মডিউল এবং তাদের ল্যাবরেটরি, তাদের কমপ্লিট ইনফ্রাস্ট্রাকচার ইউজ করছিল বিভিন্ন জঙ্গি সংগঠন। আমি জঙ্গি বলবো কারণ এরা প্রত্যেকে জৈশ মোহাম্মদ অর আইএসআইএস এর সঙ্গে যুক্ত ছিল। এবং কোথাও না কোথাও দেখবে Indira, after some time Al-Falah University কিন্তু আইএসআই সঙ্গে কোনো যুক্ত আমরা পাবো যে আইএসআই কোনো না কোনো ভাবে Al-Falah University কে কিছুভাবে হেল্প করছিল, সেটা রিসোর্সেস এর দ্বারা হতে পারে, সেটা ফান্ডিং এর দ্বারা হতে পারে, অথবা অন্য যে টেরর মডিউল, এই র্যাডিক্যালিজম, এই ব্রেন ওয়াশিং এর দ্বারাও কিন্তু আমার মনে হয় যে Al-Falah University কিন্তু শিরোনামে উঠে আসছে ভারতের একটা টেরর মডিউলের কেন্দ্রবিন্দু হয়ে, যেটা faridabad পুলিশ অলরেডি খুঁজে পেতে পারছে।
একদম কর্নেল চৌধুরী, আপনি যেটা বলছেন এই হচ্ছে কি কি ডিপার্টমেন্ট রয়েছে খুব স্পষ্ট, এই যে ফেসিলিটি কি কি দেওয়া রয়েছে, ডায়াগনস্টিক ডিপার্টমেন্ট, ওপিডি, আইপিডি, এবং তারপরে এই যে আরো যদি নিচের দিকে নামি তাহলে খুব স্পষ্ট হয়ে যাবে এই ফেসিলিটিস গুলো এখানে রয়েছে। এবং আপনি এই ফেসিলিটিস এর কথা বলছেন, তার মানে এই জায়গাগুলোতেই চলতো এই মডিউলের কাজ কারবার, এবং এখান থেকেই তাহলে সেই বম টেস্টিং এবং মডিউল এখান থেকেই গড়ে উঠেছিল। কিভাবে এটা সবার নজর এড়িয়ে গেল এবং এত কিছুর মধ্যে এত বড় একটা ক্যাম্পাস ইউজিসি যেখানে নজর রাখছে, গ্রান্ট করেছে, সেখানে এই পুরো বিষয়টা একেবারে কি করে নজর এড়িয়ে গেল? তার মধ্যে তার মানে কি সর্ষের ভেতরেই কোনো ভূত আছে?
ইন্দিরা, প্রথমে দেখতে হবে যে অ্যামোনিয়াম নাইট্রেট যেটা পেয়েছে এটা তো Al-Falah University র নামে, ইউনিভার্সিটির নামে ওরা কিনতে পারে, ল্যাব টেস্টের নামে কেমিক্যাল নিতে পারে। এই ওদের কাছে যদি লাইসেন্স থেকে থাকে যে ল্যাবের জন্য আমরা, কিন্তু ওর মধ্যে পদার্থ কতটা নেবে লেখা থাকে, কিন্তু আমরা ভারতবর্ষে জানি সব চলতা হ্যায় অ্যাটিটিউড।
লাইসেন্স ছিল, কিন্তু সেই লাইসেন্স দেখিয়ে যতটা এই এক্সপ্লোসিভ নিতে পারতো অ্যামোনিয়াম নাইট্রেট, তার থেকে বোধহয় অনেক বেশি কোয়ান্টিটিতে ওরা আস্তে আস্তে এটা কিনেছিল। আমি ওই জন্য বারবার যখন সকালে আপনার সঙ্গে শো করেছি আমি বলেছি এটা একদিনের নয়, এটা বহুদিনের, এটা প্ল্যান চলছে, এটা দুদিন 10 দিন এক মাসের ব্যাপার নয়। এই যে ব্রেন ওয়াশ করা, র্যাডিক্যালিজমের মধ্যে দিয়ে এতগুলো ডাক্তারকে যুক্ত করা, টাকা ওঠানো, এত এমন রিসোর্সেস নিয়ে আসা, এটা খুব সোজা ব্যাপার নয় যতটা সোজা ভাবে আমরা এই চ্যানেলে ডিসকাস করছি। এর পেছনে কোনো বড় মাথা আছে, সেই মাথাগুলো এখনো সামনে আসেনি। এটা ওই 4টে 5টা ডাক্তারের কাজ না, অথবা এই 4-5 জন আরো যে জঙ্গি সংগঠনের জঙ্গি বলবো এরা, যদিও ভারতীয় তবুও জঙ্গি, তাদের ধরেছে, তাদের কাজ না। তাদের মাথায় আরো কয়েকজন লোক আছে যারা এটাকে পুরোভাবে নিয়ন্ত্রণ করছিল। নিশ্চিতভাবে সবচেয়ে যে লাগাম সেটা তো আইএসআই লাগাম, সেটা বর্ডারের লাইন অফ কন্ট্রোলের ওই পারে। আমরা জানি যতক্ষণ না রাওয়ালপিন্ডি গ্রুপ হেডকোয়ার্টার আসিম মুনিরের মাথা থেতলে দেওয়া যাচ্ছে অথবা আইএসআই কে শেষ করে দেওয়া যাচ্ছে, ততদিন ভারতে এই ঘটনাগুলো ঘটতে থাকবে। ততদিন Al-Falah University র মতন ইউনিভার্সিটিতে পড়ানো হবে না সংখ্যালঘু ছাত্রদের, তাদের র্যাডিক্যালিজমের দিকে নিয়ে যাওয়া হবে এবং তারা যাতে বইয়ের জায়গায় বন্দুক এবং গোলা অথবা এই অ্যামিউনেশন হাতে তুলে নিতে পারে তার ব্যবস্থা কিন্তু এই আল-ফালার মতন ইউনিভার্সিটিকে সংখ্যালঘু যে ছেলেমেয়েরা যারা প্রগতির দিকে এগিয়ে যেতে চায় তাদের মাথায় ব্রেন ওয়াশ করে এই বইগুলোর জায়গা হাতে বোম তুলে দিচ্ছে।
একদম একদম কিভাবে একেবারে ব্রেন ওয়াশ করে টাকা তোলা হয়। এই মুহূর্তে লাইভে আমি একটা সাংঘাতিক জিনিস দেখাবো। এই যে এখানে স্ক্যান কোডটা রয়েছে, যে কোনো মুহূর্তে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে স্ক্যান করলে টাকা চলে যাবে। আমি মোবাইলে এই যে স্ক্যান করছি, আমি দেখাতে বলবো, এখানে আমার ফোনে একটু দেখাতে বলবো চিত্র সাংবাদিককে যে দেখুন স্ক্যান করলাম, এটা আলফালাহ চ্যারিটেবল ট্রাস্ট। আমি খুব কাছ থেকে একটু দেখাতে বলবো, আলফালাহ চ্যারিটেবল ট্রাস্ট। দেখুন কারোর কোনো ব্যক্তিগত নাম আসছে না, এই চ্যারিটেবল ট্রাস্টের নামে এখানে অ্যামাউন্ট বসালে ডিরেক্ট কিন্তু টাকা চলে যাবে এবং টেরার ফান্ডিং এর টাকা ঢুকে যাবে। দেখুন আপনাদেরকে এখানে দেখাচ্ছি, অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, আইএফএসসি কোড রয়েছে, ব্রাঞ্চ রয়েছে, দেখুন তার সঙ্গে জিপে নাম্বার পর্যন্ত রয়েছে। এবং এটা স্ক্যান করলে যেটা আসছে, আমি খুব কাছ থেকে দেখাতে বলবো যে কারোর কোনো নাম কিন্তু আসছে না। এখানে স্পষ্টভাবে যেটা দেখা যাচ্ছে যে একদম একটা ডিরেক্ট টাকা ঢুকে যাচ্ছে এখানে স্ক্যান করলে।
Al-Falah charitable trust. আমি আরো একবার খুব কাছ থেকে এটা দেখাতে বলবো, দেখুন ডক্টর চৌধুরী, এত ইজি যদি হয় তাহলে কিভাবে টেরর ফান্ডিং করা, তাহলে কিভাবে মানে এটা সম্ভব হচ্ছে ভারতবর্ষে এত নজরদারি, এত এজেন্সি কাজ করছে, এত গোয়েন্দা সংস্থা, এইভাবে ডিরেক্ট টাকা ঢুকে যাচ্ছে, এইভাবে স্ক্যান কোডের মাধ্যমে তো বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তাহলে টাকা ঢুকছে।
একদম ইন্দিরা, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ঢুকছে। আইএসআই, এটা তো একটা university, government approved university, double ইঞ্জিনের সরকার, একদিকে হরিয়ানা বিজেপি গভর্নমেন্ট, কেন্দ্রের বিজেপি গভর্নমেন্ট, সেইখানে সেই জায়গায় একটা Al-Falah University, সেখানে টাকা ঢুকছে। আমরা জম্মু অ্যান্ড কাশ্মীরেও দেখেছি বিভিন্নভাবে ফরেন ফান্ডিং এসেছে এবং সেই ফান্ডিং গুলো পরে ধরে হোম ডিপার্টমেন্ট ধরেছে। হাউএভার এই Al-Falah University আমাদের হোমের চোখ থেকে এড়িয়ে গেছে, সেইখান থেকে বাইরের থেকে টাকা ঢুকছিল এবং এই টাকাটা যে ব্যবহার হচ্ছিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে ব্যবহার হচ্ছিল বই কেনার জন্য না, ব্যবহার হচ্ছিল পড়াশোনার জন্য না, ব্যবহার হচ্ছিল বোম কেনার জন্য, ব্যবহার হচ্ছিল অস্ত্র কেনার জন্য, ব্যবহার হচ্ছিল এই টেরর মডেল তৈরি করার জন্য, ব্যবহার হচ্ছিল ভারতকে ভাঙার জন্য, ব্যবহার হচ্ছিল ভারতকে অশান্ত করার জন্য। ভারতের ভেতরে ভারতের নাগরিক যারা ডাক্তার, যারা মানুষকে সেবা দেয়, তারা ভারতকে শেষ করে দিতে চাইছিল। এটাই দুর্ভাগ্যজনক। কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও ইন্টেলিজেন্স এজেন্সির এই চোখ থেকে এড়িয়ে গেছে। এগুলো আরো ক্লোজলি মনিটর করতে হবে, বিশেষ করে এই যে mushrooming of such university like Al-Falah আর বিভিন্ন অনেক এরকম ইউনিভার্সিটি আছে যেখানে ফান্ডিং করছে অনলি যে পড়াশোনার জায়গায়, বইয়ের জায়গায় যেন ছেলেদের হাতে বোম তৈরি করে দেওয়া যায়, এই সংখ্যালঘু ছেলেদের র্যাডিক্যালাইজ করে তারাই আবার ভারতের বিরুদ্ধে যেন দাঁড়ায়, সেইভাবে কিন্তু আইএসআই এদের তৈরি করছে। ইন্দিরা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ কর্নেল চৌধুরী আপনাকে, খুব সুন্দরভাবে পুরো বিষয়টা আপনি বুঝিয়ে বললেন এবং কোথায় ফাঁক ফোকরটা রয়েছে সেটাও আপনি তুলে ধরলেন। অনেক ধন্যবাদ। আপাতত আমাদের সঙ্গে ছিলেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী এবং খুব সুন্দরভাবে তিনি বিষয়টা তুলে ধরলেন, কোথায় গলদ রয়েছে এবং কোথায় রয়েছে আসল ফাঁক ফোকর সবটাই তুলে ধরলেন।